Anurag chhua সিরিয়ালের আজকের পর্বে দেখা যায় আদিত্য রিপোর্টারদের সামনে একথাই বলছে, কৃষ্ণ রায়কে যে আমি ধরে এনেছি পোক্ত প্রমাণ পেয়ে ওই পরীক্ষাগুলো ওষুধের করা হচ্ছে, সেই ওষুধগুলো যদি জাল না বেরোয় আমি নিজে কৃষ্ণ রায়ের কাছে ক্ষমা চেয়ে নেব, কিন্তু ওই ওষুধগুলো যদি জাল বেরোয় তাহলে আপনারা কি নিজেদের প্রতি নিজেদের বিশ্বাস রাখতে পারবেন? এতগুলো শিশুর মৃত্যুর জন্য দায়ভার আপনারা কি নিতে পারবেন? রিপোর্টারদের এই প্রশ্নই করে। তাই রিপোর্টাররা বলে যে আমরা ধৈর্য ধরে এই বাইরেতেই অপেক্ষা করছি, আপনারা রিপোর্টটার খোঁজ নিয়ে আসুন, কৃষ্ণ রায় যতক্ষণ না বেরোবে ততক্ষণ আমরা এখানেই থাকবো। অন্যদিকে আদিত্য মনে মনে ভাবে, আপনিও এই দলের মধ্যে আছেন সুদীপা, আপনি তো জানেন কৃষ্ণ রায় কতটা বিরোধপেক্ষ মানুষের ক্ষতি করে, আর আপনি রাম স্যারের সাথে কৃষ্ণ রায়ের দলেতেই আছে। আমার মন মানছে না এই সত্যিটা মানতে, কিন্তু আপনি এই দলকে সমর্থন করছেন, আপনি চোখের সামনে এটা দেখতে পাচ্ছি, তারপরেও আপনাকে কিভাবে নিরপরাধ ভাবি। অন্যদিকে তার শাশুড়ি মা পরমাকে নিয়ে বাড়ি এসছে ওয়ার্কশপ থেকে, কিন্তু পরমার পায়ে যন্ত্রণাটা অনেকটাই বেড়ে গেছে। তাই অভ্র দেখছে পাটা তো অনেকটা ব্যথা। কাকিমণি বলে যে তুমি খুব সাবধানে এসো, তোমার পায়ের তো এরকম খারাপ অবস্থা। শাশুড়ি মায়ও তাও একই কথা বলে যে তুমি কি তোমার পাটাকে চিরতরে ক্ষতি না করলে তুমি শান্ত হবে না? কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছো আর পা নিয়ে এই ওয়ার্কশপে গেছো, ওয়ার্কশপে এত হাঁটাহাঁটি, আর নিজের ঘরে গিয়ে পাটাকে একটু যত্ন করে রাখো, যা যা ওষুধ খেতে বলা হয়েছে সেই সেই ওষুধগুলো খাও। তখনই কাকামণি বলে আমি সবটা সামলে নেবো। তখন কাকিমণি মনে মনে ভাবে তুমি যে কি সামলাবে, পরমার কাছে একটু টাকার গন্ধ পেয়েছো বলে ছুটে যাচ্ছ। তখনই পরমা বলে না না, এরকম কিছুই করতে হবে না, আমি আমার ওয়ার্কশপ সামলে নেবো কাকামণি, আপনাকে এত ব্যস্ত হতে হবে না। তখনই কাকামণি রিয়্যাক্ট করে ওঠে যে আমি যদি ওয়ার্কশপে ঢুকি তাহলে কারখানায় যাই, তোমার কি অসুবিধা হবে? আমি তো বাড়ির লোক, তোমার প্রপার্টিটা তো চুরি করছি না, তাহলে এত কেন অসুবিধা? তখন তার বৌদিকে বলে, বৌদি ভাই দেখতে পাচ্ছ তুমি তো পারমিশন দিয়ে বউকে মাথায় তুলেছো। তখন তার কাকিমণি বলে ওর সম্পত্তি, ওর ওয়ার্কশপ, ও যদি তোমাকে নাই বাঁচায় তাহলে তুমি কেন জোর করে যাচ্ছ? তখন তার কাকামণি কাকিমণিকে চুপ করিয়ে দেয়, তুমি কীরকম এরকম ব্যবহারটা কেন করছো? তখন পরমার শাশুড়ি বলে যে তুমি তো কাকামণির পায়ে গিয়ে ক্ষমা চাইলে, তারপরেও কাকামণিকে কেন ওয়ার্কশপে যেতে দিতে চাইছো না? তখনই অভ্রজিৎ এসে বলে পরমা এই প্রপার্টিটা ওর বাবা মায়ের টাকায় কিনেছে, ও যা চাইবে সেটাই হবে, তুমি জোর করে ওর প্রপার্টির উপর অধিকার ফলাচ্ছ কেন? তুমি কেন ওয়ার্কশপে যাবে? আমাদের তো সম্পত্তির অভাব নেই, আমাদের কাজেও অভাব নেই, তাহলে পরমাকে নিয়ে তুমি কেন পড়ে আছো কাকামণি? তখন এ কথা শুনে পরমার একটু ভালো লাগে এবং পরমা মনে মনে ভাবে, অভ্র তুমি তো আমাকে আর কদিন পর এই বাড়ি থেকে তাড়িয়ে দেবে, আমি তো চলেই যাব, তাহলে আমার হয়ে নিজের পরিবারের লোকের সাথে এত যুদ্ধ কেন করছো? আমার ওয়ার্কশপ নিয়ে তোমার এত কেন মাথা ব্যথা, আমি এটাই বুঝতে পারছি না। তারপরে তার কাকামণি তার বৌদিকে বলছে এই ছেলে দুটোর মাথা আমাদের বউ দুটোই খেয়েছে। অন্যদিকে ওষুধের রিপোর্ট চলে এসছে এবং ডাক্তার বলছে যে এটা সামান্য ব্লিচিং পাউডার, এতে কোনো ভয়ঙ্কর ক্ষতি হবে না। তখন তার আদিত্যর বড় অফিসার আদিত্যকে বলে, তুমি চুপ করে যাও, একটা ভুল ধারণা থেকে একটা বড় গণ্যমান্য ব্যক্তিতে কখনোই জেলে টেনে নেওয়া যায় না। তখন আদিত্য বলে, আপনি কি ভালো করে ডাক্তারবাবু চেক করেছেন? এটা কি সামান্য ব্লিচিং পাউডার? এখান থেকে কোনো শিশুর কোনো ক্ষতি হয়নি? তখন বলে যে না। তখনই আদিত্যর বড় অফিসার বলে, তুমি চুপ করো, তোমার হাতে এই কেসটা দেওয়াটা আমার ভুল হয়েছে। তখন কৃষ্ণবাবুকে সসম্মানে ওরফে রুডিকে জেল থেকে বের করে দেওয়া হয়। আর আদিত্য ভাবে যে ইনি অনেক বড় মাছ, জলের গভীর জলের মাছ, আমাকে যে করেই হোক এনাকে পোক্ত প্রমাণ দিয়ে ধরতে হবে, নাহলে বারংবার আমার হাত থেকে ফসকে পালিয়ে যাবে। তখন কলেজের স্টুডেন্টদের চাপে সুদীপা না চাইলেও সবার কাছে পুলিশ স্টেশনের বাইরে সবার সাথে থাকতে হয়, কৃষ্ণ রায়ের অপেক্ষায় দাঁড়িয়ে থাকতে হয়। কৃষ্ণ রায় তখন সবার কাছে এসে বলে, আমি নির্দোষ, আমার কিচ্ছু হবে না, আমি একদম সসম্মানে মুক্তি পেয়েছি। এই কথা শুনে ছাত্রছাত্রী রিপোর্টাররা সব খুশি হয়। রুডি ওরফে কৃষ্ণ সুদীপাকে বলে, তোমার স্বামীকে কিন্তু তুমি সামলে রাখবে, নাহলে বড় বিপদ হয়ে যাবে। সুদীপার এই কথাটা শুনতে খুব একটা ভালো লাগলো না। রাস্তায় বেরিয়ে যখন আদিত্য রাস্তা দিয়ে ছুটতে ছুটতে চলে আসছিল, তখন সুদীপা তার পেছু পেছু আসে আর কতগুলো গুন্ডা তার উপর হামলা করে ছুরি দিয়ে। তখন এই দৃশ্যটা দেখে সুদীপা তাড়াতাড়ি আদিত্যর কাছে আসে আর আদিত্যকে একজন রডের বাড়ি মারতে যায়। এই খারাপ ঘটনাটা দেখার পরই আদিত্যর পাশে এসে দাঁড়ায় সুদীপা এবং সুদীপাও তাদের সাথে যুদ্ধ করে এবং সুদীপা বলে যে তোমাকে কোনো মতেই আমি হারাতে পারবো না আদিত্য, তোমাকে বাঁচানোর জন্য যদি আমার জীবন দিতে হয়। তখনই একজন রডে করে আদিত্যকে মারতে আসে আর সুদীপা সেইখানে মাথাটা রেখে দেয় আর সুদীপার মাথায় সেই রডটা লাগে এবং আদিত্য বেঁচে যায়, কিন্তু সুদীপার মাথা থেকে ব্লিডিং হতেই থাকে এবং সুদীপা সেখানে চিৎকার করে চেঁচিয়ে ওঠে। তখন আদিত্য পেছু ফিরে দেখে যে আর কিছুই নয়, সুদীপার মাথা দিয়ে প্রচণ্ড ব্লিডিং হচ্ছে, তারা আঘাত করে মাথা ফাটিয়ে দিয়েছে সুদীপার। সুদীপাকে যে করেই হোক আমাকে এখন নার্সিংহোমে নিয়ে যেতেই হবে। অন্যদিকে দেখা যায় পরমা কম্পিউটার থেকে তার পুরনো ডকুমেন্টস, লাবণ্যসের সমস্ত পরিচয়পত্র খুঁজে বের হয়। দীপা সেনগুপ্ত, সূর্য সেনগুপ্তর ডকুমেন্টস পায় এবং তারা যে ভূমিকম্পয় মারা গেছে সমস্ত কিছু খোঁজ খবর নেয়। এতটা খোঁজ খবর নেওয়ার পর পরমা ভাবে যে সুদীপার ব্যাপারে এত কিছু খবর পেয়েছি, সুদীপাকে আমার একটু জানানোর দরকার। অন্যদিকে আদিত্য হন্ততন্ত হয়ে রাস্তায় গাড়ি খোঁজাখুঁজি করছে। সুদীপাকে এমার্জেন্সি এই মুহূর্তের মধ্যে হাসপাতাল নিয়ে যেতে হবে, নাহলে অনেক বড় দুর্ঘটনা ঘটতে পারে। তখন একটা গাড়ি দেখে বলে, দাদা একটু দাঁড়ান। দাদা গাড়ি দিতে চায় না, কিন্তু আদিত্য জোর সোর করে সেই গাড়িটা নিয়ে হাসপাতালে নিয়ে যায় সুদীপাকে। এবং পরমা ভাবে, আমি যে সুদীপার সাথে কতটা খারাপ ব্যবহার করেছিলাম ওয়ার্কশপে, ও অনেকটা খারাপ লেগেছিল, আমাকে যে করেই হোক ওর খারাপ লাগাটা ঘুচাতে হবে। আর ওর যে একটা সত্য জীবন আছে, ও যে কারো না কারো মেয়ে, কারো বংশমর্যাদা আছে, সেই খবরটা হালকা করে আমাকে ওকে জানাতে হবে। আমি ওর সর্বস্ব খুঁজে পাইনি, কিন্তু কিছু হলেও তো খুঁজে পেয়েছি।
আমি ফোন করে এক্ষুনি সুদীপাকে সব ব্যাপারটা জানাবো। তখনই সুদীপার ফোনে বারংবার পরমা ফোন করতে থাকে এবং ফোনে পায় না। তারপরে অবশেষে সুদীপার ফোন আদিত্য তোলে এবং আদিত্যকে বলে যে আমি সুদীপার ফোনটা সুদীপাকে করেছি, কিন্তু তোমাকে করিনি। এই ফোনটা আমি সুদীপাকেই চাই, তুমি দয়া করে তুমি এই ফোনটা সুদীপাকে দাও। তুমি যে আমার সাথে কথা বলছো এটা ভুল বোঝাবুঝি হয়ে অভ্র এবং সুদীপা আমাদেরকে দোষী ভাববে, তো আমি এটা নিজের নামে আর কলঙ্কের দায়ভার নিতে চাইছি না। এই কথাটা দরজার বাইরে থেকে আদিত্য কথাটা শুনতে পাওয়ায় তার দাদা ভুল বোঝে। হঠাৎ করে তখন আবার এটাও শুনতে পায় পরমার মুখ থেকে যে একটা দুর্ঘটনা ঘটেছে, সুদীপার কিছু একটা হয়েছে। তখন ছন্টে হন্ততন্ত হয়ে অভ্রজিৎ পরমার কাছে আসে এবং বলে যে কি হয়েছে আসলে ভাই, তুই ফোনটা আমাকে দে, তোর কী হয়েছে, আর তুই ঠিক আছিস, আর সুদীপার ঠিক আছে, সুদীপার কি অবস্থা? এইসবের কথা সব শুনে পরমা এবং অভ্রজিৎ একসঙ্গে পরমাকে ধরে নিয়ে হাসপাতালের দিকে অগ্রগতি হয়, যেখানে সুদীপা ভর্তি আছে। সুদীপার খুব খারাপ অবস্থা, সুদীপা বাঁচবে কি মরবে সেই ঠিক ঠিকানা নেই।